আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেড়া ভারতবাসী, বেড়া ভারত, তুই বা তোমরা বা আপনারা এই বাংলাদেশের সাথে যে লাগতে আসেন, বিপদ তো আপনাদের পেছনে ছাড়বে না, সব বিপদ আপনাদের হবে, সব বিপদ আপনাদের হবে। মানে সে বিপদের কোনো কুল কিনারা নেই। ইংরেজিতে একটা প্রবাদ আছে, a beggar has nothing to lose, ল্যাংটার নেই বাটপারের ভয়। তো এখন ঘটনা হয়েছে যে যার দেখবেন কিছু নেই তার বাড়ানি বেশি, তার গলা বাজে বেশি। নেতারা কয়জন গলা বাজায়, সামসারা দেখবেন গলা বাজায় একেবারে ফাটাই ছুটাই ফেলে। কারণ নেতারা জানে যে আমি জেলে গেলে বা আমার কোনো কিছু হইলে আমার এই সম্পত্তি, আমার এইসব প্রাসাদ, এইসব পাহারা দিব কে? যাই হোক, যে কথা বলতে চাচ্ছিলাম, তো এরকম মানে ভারতের অনেক কিছু আছে, ক্ষমতা, দাপট, অর্থ, বিত্ত, সব কিছুতে মানে তারা স্যাটিসফাইড বা তারা সব কিছুতে সফল। অথচ তাদেরকে যাদের কিচ্ছু নেই তারা যখন ভয় দেখায় তখন আমার এরকমই মনে হয় যে বিপদে তো ভারতই পড়বে, বাংলাদেশের কোনো বিপদ নেই রে ভাই। তারা ভাবে যে ওরা আমাদের কাছে ফেসবুককে বিক্রি করে বড় লোক হচ্ছে, ওরা আমাদের কাছে ঝাল বিক্রি করে বড় লোক হচ্ছে, ওরা আমাদের কাছে আদা বিক্রি করে বড় লোক হচ্ছে, এরকমই তো ভাবে। কিন্তু পরোক্ষভাবে আমরা যে দিনকে দিন দেউলিয়াত্বের দিকে যাচ্ছি, আমাদের দেশে যে বেকারত্বের পরিমাণ বেড়ে যাচ্ছে, আমাদের দেশে গড়ে ওঠা যে কল কারখানাগুলো, শিল্পগুলো, পোশাক শিল্পগুলো ধ্বংসের দিকে যাচ্ছে, শুধু এই ভারতকে বিপদে ফেলার কারণে বা বিপদে ফেলে একটু মানসিক তৃপ্তি কিছু লোকের পাওয়ার আকাঙ্ক্ষায়, সেটা কি একবারও ভেবেছেন? একটুখানি একটা রিপোর্ট পড়ে শোনায় আপনাদেরকে যে যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ায় বেনাপোল বন্দর দিয়ে ভারত থেকে রেল ও সড়ক পথে আমদানি রপ্তানি বা হতো বাংলাদেশে। তবে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর ভারত সরকার একের পর এক বাণিজ্য নিষেধাজ্ঞা দেওয়ায় অনেক পণ্যই আমদানি করতে পারছে না আমদানিকারকরা। একসাথে যোগ এর সাথে যোগ হয়েছে ভারতের ভিসাও জটিলতা এবং ওখানে যে রেল লাইনের যে সিস্টেমটা এত দুর্বল, বাংলাদেশের রেল লাইনের সিস্টেম, সেখানে পণ্য খালাসের ব্যাপক প্রবলেম হয়। সেই সূত্রে দেখা যায় দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত থেকে রেলের ওয়াগন দিয়ে আমদানি পণ্যের পরিমাণ ছিল একচল্লিশ হাজার টন। তারপরে এবার নানা প্রতিবন্ধকতায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর অর্থাৎ ডক্টর ইউনূসের অর্থ বছরে এটা হয়েছে বারো হাজার টন, অর্থাৎ উনতিরিশ হাজার টন পণ্য আমদানি ভারত থেকে বন্ধ হয়ে গিয়েছে। তো এখন দেখেন এই উনতিরিশ হাজার টন মূল্যের পণ্য বিক্রি করলে বা এদেশে আসলে কতজন লেবার এখানে তাদের মজুরি, তাদের কতজন লেবার এখান থেকে তাদের সংসার চালাতে পারত।
কত টাকা প্রফিট, মুনাফা এখান থেকে বাংলাদেশের ব্যবসায়ীরা পাইতো, পাইতো তো, পাইতো না, পাইতো। তা সেটা থেকে বঞ্চিত হচ্ছে। বেনাপোলের অঞ্চলের মানুষ মাঝে খুব সুখ স্বাচ্ছন্দ্যে আনন্দে জীবন অতিবাহিত করতেছিল, কিন্তু রিসেন্টলি যে আপনি দেখবেন বেনাপোলের মানুষের যে কন্ডিশন, যে অবস্থা, সেটা এত ডেটোরিয়েট, মানে এত ক্ষতিকর, এত ভয়ানক যে তারা এখন অন্য কোনো প্রফেশনে যাবে, পেশায় যাবে, সেই অ্যাবিলিটি, সেই ক্যাপাবিলিটি থেকে তারা বঞ্চিত হচ্ছে। এটা কিন্তু সরকারের প্রতি একটা ক্ষোভের মানে জন্ম দেবে, একটা ক্ষোভের সৃষ্টি করবে today and tomorrow, believe it or not. যাই হোক, এখন আমি যে কথা বলছিলাম যে এতে করে যে এই শত্রুতা, এই বাণিজ্য ঘাটতি, এই তিক্ততা সৃষ্টির মাধ্যমে কেন হচ্ছে? ভারতের শত্রু পাকিস্তান আর চীনের সাথে সম্পর্ক বেশি করে, ভারতের শত্রু তুরস্কের সাথে সম্পর্ক করে, ভারতের শত্রু আজারবাইজানের সাথে সম্পর্ক করে। এবং এই যে চারটা দেশের কথা বলেছি, এর মধ্যে অর্থনৈতিকভাবে শক্তিশালী রাষ্ট্র হলো আপনার চীন। কিন্তু চীন বহুত চালাক, শেয়ানা মাল, এদের কাছ থেকে আপনি বিনামূল্যে কোনো কিছু পাবেন না, আর ওরা ঝুঁকি থাকলে সেখান থেকে চাটিবাটি গুটায় চলে যাবে। আর যে তিনটা রাষ্ট্র বলেছি, এরা প্রতিনিয়ত ভারতের কাছে হাত পাতে, এবং যে হাত পাতা বন্ধ করে দিয়েছে সে দেউলিয়া হয়ে গিয়েছে। এই যে তুরস্ক তিনবার খাদ্যশস্য চেয়েছে ভারতের কাছে, ভারত রিজেক্ট করে দিয়েছে। কারণ এক সময় যখন ওরা বিপদে ছিল তখন তুরস্ককে ভারত মানে ওই দুর্যোগ থেকে, ওই অরাজকতা থেকে, ওই বিপর্যয় থেকে খাদ্যশস্য ফিরিয়ে দিয়ে, মানে চিকিৎসা সেবা ফিরিয়ে দিয়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাকে সাহায্য করে আজকে বর্তমান জায়গায় আসতে সাহায্য করেছে। কিন্তু তারা এক সময় যে ভারতের সাথে বেইমানি করে তারা ভারতের বিরোধিতা করে, পুরো বিশ্ব জুড়ে যেখানেই যায় তারা ভারতের বিরোধিতা করে। এখন ভারতের কাছে ভারত খাদ্যশস্য পচাবে, প্রয়োজন হলে নদীতে ফেলে দেবে, প্রয়োজন হলে আফ্রিকার লোকের ফিরে দেবে, প্রয়োজন হলে আফগানিস্তানের ফিরে দিচ্ছে আরও দিবে, প্রয়োজন হলে নেপালের দেবে, মালদ্বীপের দেবে, ভুটানের দেবে, প্রয়োজন হলে আপ মানে ওই অন্য কোনো দেশকে দেবে, কিন্তু তুরস্ককে আর দেবে না, কারণ তারা বেইমান। তাদেরকে এটুকু বোঝানো উচিত যে দেখ শালা কত বড় কম, মানে কত কত মানে কতটা শিখছোস, কতটা নিয়মকানুন শিখছোস সেটা একটু দেখে না। এখন তুরস্ক আছে মহাবিপদে, তুরস্কের মানুষ অপুষ্টিতে ভুগতেছে, তুরস্কের মানুষ তিন বেলা খাবার মানে রুটি পাওয়ার জন্য, রুটি খাওয়ার জন্য তাদেরকে লাইন দিতে হচ্ছে। রেস্টুরেন্টের লাইন দিয়ে তিন বেলার এক বেলা রুটি পাওয়াও তাদের জন্য ডিফিকাল্ট হয়ে, কঠিন হয়ে দাঁড়িয়েছে। যাক, যে কথা বলছিলাম, হ্যাঁ ভারত তো বিপদে পড়বেই, কারণ মানে ও বড় রাষ্ট্র না, ও তো দাতা, গ্রহিতাদের তার তো সমীচীন সমীহ করতে হবে, তাই না? বিষয়টা এরকম হয়েছে তো। এখন দেখেন ভারতকে বিপদে ফেলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কী করলো, পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করলো, করেছিল কিনা? করেছিল তো। এ কথাটা অনেকবার বলছি, আবারও বলছি, একটু অন্য কোনো কুলুর জন্য, এটা সূত্রের জন্য, যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করলো, তখন বাংলাদেশের শুল্ক ছিল বিশ শতাংশ, পাকিস্তানে ছিল উনিশ শতাংশ। এখন ঘটনা কি দাঁড়ালো, এবং চীনে ছিল তিরিশ শতাংশ। এই পরিবেশ পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ খুব আনন্দিত হয়ে গেল যে এইবার মানে ভারতের দিন শেষ, আমাদের দিন শুরু। এই আনন্দে আত্মহারা হয়ে বাংলাদেশ কি করলো, বাংলাদেশ মানে বাংলাদেশ মানে যাতে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ব্যবসা বাণিজ্য করতে পারে সেই পলিসির দিকে আগালো। কিন্তু এর ভেতরে ভারত ছোট একটি কাজ করে দিয়েছে, সেটা হলো ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিয়েছে। ট্রান্সশিপমেন্ট বাতিল করে দেওয়ার ফলে যে পণ্য সহজে ইজিলি তারা ট্রান্সফার করতে পারতো বা তারা কমিউনিকেশন সিস্টেমটা যদি ইজি ছিল সেটা ডিফিকাল্ট হয়ে গিয়েছে। তখন দেখা গেল যে মার্কিন যুক্তরাষ্ট্র পণ্য শুল্ক কম হলেও ট্রান্সপোর্ট কস্ট, বিভিন্ন আনুষঙ্গিক খরচ টরচ দিয়ে তাদের সেম সেম ইকুয়াল ইকুয়াল হয়ে গেল। আর একটা বিপদ হলো যে তখন দেখলো যে ভারত যে এখানে আমাদের একটা বড় বাণিজ্য ছিল, এই বাণিজ্য তো আমরা তাদের সাথে করতে পারছি না শুল্কের কারণে। তখন তারা ইউরোপ মার্কেটটাকে একচেটিয়াভাবে দখল করে নিল। ইউরোপ মার্কেটটা একচেটিয়াভাবে দখল করে নেওয়ার ফলে বাংলাদেশ ইউরোপ মার্কেটটা পুরোদমে হারিয়ে ফেলল। এবং বাংলাদেশের যে ছোট ছোট যারা পোশাক শিল্প, সেখানে বিভিন্ন শিল্প ছিল ছোট মাঝারি, তারা ব্যাংক থেকে লোন পায় না, গ্যাস সাপ্লাইয়ের সমস্যা, ট্রান্সপোর্ট সমস্যা। এখন ছোট একটা ছোট ব্যবসায়ী যে সে ইজিলি ভারত থেকে বেনাপোল দিয়ে আপনার মনে করেন পণ্য নিয়ে আসতে পারতো, দশ টন, বিশ টন, পাঁচ টন, পঞ্চাশ মন বা এরকম নিয়ে আসতে পারতো ইজিলি, এটা সম্ভব ছিল, কারণ এটা বাসে ট্রাকে করে সম্ভব, কিন্তু এটা জাহাজে করে এটা কঠিন, জাহাজে এরকম পণ্য নিয়ে আসা যায় না। তো এখন কথা ট্রান্সশিপমেন্ট যখন বাতিল হয়ে গেল, তখন যে আমেরিকা বাংলাদেশকে এই শুল্ক সুবিধা দেওয়ার সত্ত্বেও শুধু ভারতের কারণে বাংলাদেশ এটাকে প্রপার ইউটিলাইজ করতে পারেনি, যার ফলে ভারতের ভারত অন্য মার্কেট মানে দখল করে ভারত তার স্বাভাবিক যে ব্যবসা বাণিজ্য সেটা কিন্তু বজায় রেখেছে আমেরিকা ছাড়া। তো আমেরিকার মতো একটা রাষ্ট্র যাকে বিশ্বের মোড়ল রাষ্ট্র বলা হয়, তাকে পর্যন্ত সে পর্যন্ত ভারতের ক্ষতি করতে যেও ক্ষতিটি প্রপার হইতে করতে পারে নাই। তাই যদি হতো তাহলে রাশিয়া থেকে রিসেন্টলি ভ্লাদিমির পুতিনের সাথে তেল কেনার জন্য চুক্তি করতো না, ভ্লাদিমির পুতিন বলতো না যে নিরবচ্ছিন্ন তেল সরবরাহ করা হবে। তাহলে কি করলো, ভারতের বাড় যাবে এই প্রশান্তিতে, এই আনন্দে আত্মহারা হয়ে আমরা ভারত বিরোধিতার দিকে আরও এগিয়ে গিয়েছিলাম, মার্কিন যুক্তরাষ্ট্রের পামে পড়ে, পাকিস্তানের পামে পড়ে, তুরস্কের পামে পড়ে, আর চীনের পামে পড়ে। কিন্তু দিন শেষে যে কী হলো বলেন তো, দিন শেষে যে বাংলাদেশ সেই তাদের শিল্প, ব্যবসা, বাণিজ্য এভরি পার্ট, এভরি সেক্টর তারা কি পেছনের দিকে ব্যাকডেটেড হয়ে যাচ্ছে, কিন্তু ভারত ঠিকই ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছে।
যাচ্ছে কিনা? এটা believe it or not, G D P দেখেন, আইএমএফ এর হিসাব দেখেন, মানে আপনার বিমান বাহিনী দেখেন, কোন সেক্টরটিতে পিছিয়ে আছে তারা, প্রত্যেকটি রিপোর্ট প্রত্যেকটি সেক্টরে তারা এগিয়ে যাচ্ছে। আমেরিকার সাথে প্রতিরক্ষা চুক্তি করে ফেলেছে, বা রাশিয়ার সাথে প্রতিরক্ষা চুক্তি করে ফেলেছে, অস্ট্রেলিয়ার সাথে ভালো সম্পর্ক, ইতালির সাথে ভালো সম্পর্ক, ফ্রান্সের সাথে ভালো সম্পর্ক, জাপানের সাথে ভালো সম্পর্ক, ইভেনই চীনের সাথেও বহুত সুন্দর এবং ভালো সম্পর্ক। আমাদের রেল দিয়ে ট্রান্সপোর্ট শুধু বেনাপোল দিয়েই উনত্রিশ হাজার টন কমে গিয়েছে এক বছরের অর্থ বছর। আমরা লাভবান হচ্ছে। ওদের দেশ থেকে পেঁয়াজের পেঁয়াজ না আসলে আমাদের দেশের পেঁয়াজের মূল্য পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি বৃদ্ধি পেয়ে যায়। ওদের দেশ থেকে আদা না আসলে আমাদের আদার বাজার আগুন হবে। ওদের দেশ থেকে কাঁচামরিচ না আসলে আমাদের কাঁচামরিচের বাজার আগুন হবে। ভারত তো বিপদে পড়বেই, কিন্তু আমরা যে আমাদের অস্তিত্ব হারাতে যাচ্ছি, আমরা যে দেউলিয়াত্বের দিকে যাচ্ছি, আমরা যে বাজারের ব্যাগটা নিয়ে বাজার করে বাড়ি নিয়ে এসে আমাদের সন্তানদের মুখে খাবার তুলে দেব, সেই সংকটের ভিতরে পড়তে যাচ্ছি। বিশ্বব্যাংক না রিপোর্ট দিয়েছে যে বাংলাদেশে মানে ছয় কোটি বিশ লক্ষ মানুষ অতি দ্রুত বেকার, মানে চরম দারিদ্র্য সীমার নিচে চলে যাবে। বাংলাদেশে কি বর্তমানে লক্ষ লক্ষ মানুষ বেকার নেই? শুধু ওরাই নাই, যে যারা চাকরি সার্চ করতেছে এরাই নয়, কিন্তু যারা চাকরি করতো তারা বেকারত্ব বরণ করেছে এরকম লক্ষ লক্ষ মানুষ। কতগুলো ফ্যামিলি এখন বিপদের মধ্য দিয়ে সময় কাটাচ্ছে, এটা কি কেউ খোঁজ রাখে? আমরা আমাদের দেশের জিডিপি থ্রি পয়েন্ট থ্রি এরকম নিচে করোনার সময় আসেনি, এখন কিন্তু জিডিপি থ্রি পয়েন্ট থ্রি। তার মানে কি? ভারতের সাথে সম্পর্কহীনতায় আমরা সেভেন সিস্টার্সে বাংলাদেশের ব্যবসায়ীরা যে ব্যবসাটা করতো, যে বাণিজ্যটা করতো, সেটা একেবারে বন্ধ হয়ে গেছে। কই ভারত থেকে তো রিপোর্ট হয় না, ভারত থেকে আমাদের মতো এরকম হাহাকার তো শোনা যায় না। বাংলা চ্যানেলগুলো তো, বিশেষ করে ইউটিউব চ্যানেলগুলো তো বাংলাদেশের মানুষ দেখে। কোথাও কি দেখেছেন সেভেন সিস্টার্সের মানুষ হাহাকার করছে? সেখানকার ব্যবসায়ীরা বলছে হ্যাঁ আমাদের লুজার হয়ে গেছি আমরা, কারণ বিকল্প অপশান তারা আছে। তারা ধনী মানুষ, একজন কামলা, একজন ছোট মানুষ, তার সাথে কমিউনিকেশন না করলে তারা অ্যানাদার কামলা, অ্যানাদার ছোট লোক, ছোট মানুষ, ছোট দেশ, তার সাথে যোগাযোগ করবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা আমাদের সাথে কারা সম্পর্ক করেছে? ডক্টর ইউনূসের মতো একজন নামি দামি ব্যক্তি তারপরও এদেশের মানুষের সাথে কে ব্যবসা বাণিজ্য করতে এসেছে বলেন বলেন এক বছর ছয় মাস, অর্থাৎ আঠারো মাস মানে ষোলো মাস পার হয়ে গিয়েছে। ডক্টর ইউনূস ক্ষমতা এসেছে, ষোলো মাস পার হয়েছে। এই ষোলো মাসে আপনি বলেন যে কোন বড় কান্ট্রি, কোন বড় দেশ বাংলাদেশের সাথে বাণিজ্য করতে এসেছে? একটা দেশ দেখান চীন ছাড়া। কই ইউরোপের কোনো দেশ এসেছে? পশ্চিমা কোনো দেশ এসেছে? মার্কিন যুক্তরাষ্ট্র ঢাকঢোল পিটিয়ে এসেছে? আসে কি পাকিস্তান, যার অবস্থা আমাদের চেয়ে অনেক অনেক গুণ খারাপ? আসে কি তুরস্ক, তা অস্ত্র বিক্রি করতে আসে? অস্ত্র নিয়ে ধুয়ে দিয়ে খাবেন? এক কবি লিখেছিলেন, আমি সেই অমোঘ অস্ত্র চাই যে অস্ত্রে মানুষের জীবন চলে যায় না, মানুষের দুঃখ আসে না, যে অস্ত্র হাতে তুলে নিলে মানুষকে কাছে টানা যায়, মানুষকে ভালোবাসা যায়, সে অমোঘ অস্ত্র, সেই অস্ত্রের নাম ভালোবাসা। আমরা অস্ত্র চুক্তি করি, আমরা এ করব তা করব, বিপদ তো ভারতে পড়বেই, কিন্তু আমাদের অস্তিত্ব থাকবে? প্রশ্ন থাকলো এখানে। বাংলাদেশের অস্তিত্ব থাকবে? প্রশ্ন থাকলো এখানে। আমাদের যারা দরিদ্র মানুষ তারা কি তিন বেলা ভাত ডাইল খেয়ে বাঁচতে পারবে? প্রশ্ন থাকলো এখানে। কারণ রিপোর্ট, জরিপ, অনুসন্ধান, তথ্য অনুসন্ধান, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য মানে বন্ধ হওয়ার যে ধাস শুরু হয়েছে, তাতে করে আমার মনে হয় সব উত্তরই আসবে না না না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।